আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Shajghor শপ থেকে। কিছু সুন্দর সুন্দর আড়ং কটনের কিছু ড্রেস দেখাবো স্ক্রিন প্রিন্টের ভিতরে। প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকার, একদম ধামাকা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা Shajghor শপ থেকে।
সর্বনিম্ন পাঁচ পিস নিতে।
মিনিমাম নিতে হবে পাঁচ পিস, পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস নিতে পারবেন। এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইস যা দেখাবো সব থাকবে চারশো পঞ্চাশ টাকা। শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সেম থাকবে।
এই এটা দেখেন,
এগুলো পিওর কটনের ভিতরে আছে, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ, আর এটা হচ্ছে হাতা, এত কাপড়টা হাতা, এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা টার্সেল করা হবে।
এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, এটা হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেয়া আছে। এই দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টাটা, এটাও সুন্দর একটা কিন্তু দোপাট্টা কন্ট্রাস্টে থাকবে, টার্সেল করা আছে।
দোপাট্টা।
এই যে দেখেন একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
আর এটা কালার হবে অনেকগুলা কালার, চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
কালার গুলা দেখেন প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট হবে।
মিনিমাম নিতে হবে পাঁচ পিস, পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস নিতে পারবেন।
এই যে প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর কন্ট্রাস্ট।
কন্ট্রাস্টগুলো দেখেন, প্রত্যেকটার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই যে অরেঞ্জের ভিতরে প্রত্যেকটা কন্ট্রাস্ট দেখেন, ব্ল্যাকের ভিতরে কন্ট্রাস্টটা, এটা দেখেন রেড কালারের ভিতরে টিয়া কালার,
এই যে এটা একটা ডিজাইন, এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে ইয়েলো কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু দেখার মতো। ওকে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
চারশো পঞ্চাশ টাকা।
এই রেঞ্জে প্রোডাক্ট কিন্তু কোথাও পাচ্ছেন না।
এখন যে একটা কালেকশন দেখাবো, এটি একটা মালা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেস্ট কালারের ভিতরে দেখাবো, এটা কিন্তু স্টেপের ভিতরে, বাট এটার মূল আকর্ষণ হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা প্যান্টটা কিন্তু কটন, এটা জামা প্যান্ট ফুললি কটন।
এটা হাতার কাপড়, হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে হাতার কাপড় আর এই হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার্স সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের চমৎকার একটা দোপাট্টা হবে।
এই যে
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
কালার আছে, এটা হচ্ছে বাঙ্গি কালার।
এই যে
কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কিন্তু নাইস।
এই যে দেখেন দোপাট্টা সব থেকে আকর্ষণীয় হচ্ছে দোপাট্টা,
যে কোনো পাঁচ পিস নিলেই কিন্তু হোলসেল অনলি চারশো পঞ্চাশ করে। যারা খুচরা নেবেন তাদের জন্য পার পিসে কিন্তু একশো টাকা করে বাড়বে।
চারশো পঞ্চাশ টাকা। হাজার হাজার কালার আছে, কালারের কিন্তু শেষ নাই।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে বল প্রিন্টের ভিতর, এটাও কিন্তু স্টেপের ভিতরে।
খুব সুন্দর একটা ডিজাইন হবে।
এগুলো ফ্রন্ট ব্যাক সেম, এগুলো কাপড় কিন্তু ফ্রি সাইজ, যত মোটা হোক সবার হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা।
এটা কালার গুলো দেখেন কত সুন্দর কালার,
কালার হবে টোটাল সবগুলো ছয়টা সাতটা করে কালার আছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার থাকবে।
অনেকগুলা কালার আছে।
প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটা একটা সুন্দর একটা ডিজাইন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে সূর্যমুখী প্রিন্টের ভিতর, এটাও কিন্তু অনলাইন ভাইরাল একটা ডিজাইন হবে।
এটা কিন্তু সাইড থেকে, এটা কিন্তু সাইড থেকে হাতা চলে যাবে।
আর এখানে কিন্তু প্যানেল করা আছে, প্যানেলটা হাতায় চলে আসবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
আমাদের দোপাট্টা কিন্তু প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের দোপাট্টা হবে।
এই যে দেখেন একদম নামাজি দোপাট্টা হবে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কালার আছে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা অনিয়ন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর।
কালার গুলো দেখেন, ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেন।
অনলি চারশো পঞ্চাশ টাকায় কটন ড্রেস পাচ্ছেন আপনারা Shajghor শপ থেকে।
চারশো পঞ্চাশ টাকা। এই
এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্লাস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স।
এটা দেখেন, এটা কি, এটা কিন্তু আড়ি কাজ করা হবে,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা এটা হবে আরি কাজের ভিতরে, এখানে কিন্তু ডলার করা আছে, এটাও কটন ফ্যাব্রিক্স, তাই না?
কটনের ভিতরে হবে।
এটাও কটনের ভিতরে আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা কিন্তু লাইট কালার, হাতার কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়। হাতায় কিন্তু ডিজাইন করা হবে। আর এটা হচ্ছে দোপাট্টা,
আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু একদম লাইট কালার একটা ড্রেস, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
সেম চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু অফারের প্রোডাক্ট, আজকে সব অফারে দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার, চারটা কালার হবে।
এই হচ্ছে কালারগুলো দেখেন, এই যে দেখেন এটা চমৎকার, এটা কিন্তু স্টেপের ভিতরে থাকবে।
এটা হচ্ছে কয়াদি ডিজাইন, জেলখানা কয়াদি ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা নামাজি দোপাট্টা হবে।
এটা কিন্তু দোপাট্টাটা দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। এটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং ভাইরাল একটা কালেকশন, যারা নিতে চান ঝটপট নিতে হবে।
এই যে চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে চারশো পঞ্চাশ টাকা, আর এই নেভিটাও দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ। ওকে,
সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে। পঞ্চাশ, চারশো।
দেখেন এটা একটা ডিজাইন, এটাও চারশো পঞ্চাশ। এগুলো সবই কিন্তু হবে কন্ট্রাস্টে, দেখতেই পাচ্ছেন।
এটা চন্ডি প্রিন্টের ভিতরে চারশো পঞ্চাশ টাকা সবগুলা।
আচ্ছা, আমরা এই ডিজাইনটা একটু দেখি।
এটা এটা এক পিস আছে, এই যে দেখেন, এই যে এরকম, এই যে এটা আছে।
এই যে এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Shajghor, বাবুল ইসলামপুর কমপ্লেক্স, দ্বিতীয় তলা, দোকান নং উনচল্লিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এবারে।